আজকের প্রথম প্রশ্ন হলো, কপালে তিল থাকলে কি বোঝায়? অপশন এ বুদ্ধিমান, অপশন বি অলস, অপশন সি দুঃখী। সঠিক উত্তরটি হলো অপশন এ বুদ্ধিমান। ডান গালে তিল থাকলে কি বলা হয়? অপশন এ দুর্ভাগ্য, অপশন বি খুব রাগী, অপশন সি ধনী। সঠিক উত্তরটি হলো অপশন সি ধনী। বাম গালে তিল থাকলে কি বোঝায়? অপশন এ ভ্রমণপ্রিয়, অপশন বি ঝগড়াটে, অপশন সি অলস। সঠিক উত্তরটি হলো অপশন এ ভ্রমণপ্রিয়। নাকে তিল থাকলে কি মনে করা হয়? অপশন এ খুব কৃপণ, অপশন বি সৌভাগ্য, অপশন সি দুর্বল। সঠিক উত্তরটি হলো অপশন বি সৌভাগ্য। ঠোঁটের কাছে তিল থাকলে কি বোঝায়? অপশন এ রাগী, অপশন বি কথায় পারদর্শী, অপশন সি কম কথা। সঠিক উত্তরটি হলো অপশন বি কথায় পারদর্শী। গলায় তিল থাকলে কি বলা হয়? অপশন এ ভাগ্যবান, অপশন বি বিশ্বাসঘাতক, অপশন সি ভীতু। সঠিক উত্তরটি হলো ভাগ্যবান। হাতের তালুতে তিল থাকলে কি বোঝায়? অপশন এ পরিশ্রমী, অপশন বি রোগপ্রবণ, অপশন সি অর্থ উপার্জনে দক্ষ। সঠিক উত্তরটি হলো অপশন সি অর্থ উপার্জনে দক্ষ। পায়ে তিল থাকলে কি বলা হয়? অপশন এ স্থির জীবন, অপশন বি ভ্রমণ ও বিদেশ যোগ, অপশন সি অলস স্বভাব। সঠিক উত্তরটি হলো অপশন বি ভ্রমণ ও বিদেশ যোগ। পিঠে তিল থাকলে কি মনে করা হয়? অপশন এ দুর্বল, অপশন বি কৃপণ, অপশন সি দায়িত্ববান। সঠিক উত্তরটি হলো অপশন সি দায়িত্ববান। বুকে তিল থাকলে কি বোঝায়? অপশন এ দয়ালু, অপশন বি স্বার্থপর, অপশন সি কঠোর মন। উত্তরটি হলো অপশন এ দয়ালু।